নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনগর মহেশতলায় কি হয়েছে, কে ছিল পেছনে? পুলিশ আবার খেলা ঘোরানোর জন্য নেমে পড়েছে। পুলিশ আবার কোনো একটা জায়গায় আরএসএস সংযোগ তত্ত্ব খাড়া করার চেষ্টা করছে। মানুষের নিচ্ছে না, মানুষের বিশ্বাস করছে না। নির্দিষ্ট হিন্দু জনগোষ্ঠীকে আক্রমণ করার লক্ষ্য নিয়ে এন্টায়ার পরিকল্পনা যেভাবে মোথাবাড়িতে হয়েছে, যেভাবে সামশেরগঞ্জে হয়েছে, ঠিক এই একইভাবে রবীন্দ্রনগরে হয়েছে। পুলিশ যতই বলুক, ওই ওই ডায়মন্ড হারবার মডেলের যারা প্রবক্তা, ডায়মন্ড হারবারের এসপি, তারা তারা বসে প্রেস কনফারেন্স করে গতকাল বলেছেন, আমরা সেটা শুনেছি, আপনারাও সেটা শুনেছেন। এখন কোনো একজন ব্যক্তি তাকে খুঁজে পাওয়া গেছে যিনি যিনি রিটালিয়েট করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এবং তিনি তার আরএসএস যোগাযোগ আছে। যারা মারল তাদের কোনো কারুর সঙ্গে, কোনো দলের সঙ্গে যোগাযোগ নেই, কোনো ধর্মের সঙ্গে যোগাযোগ নেই, বিশ্বাস করতে হবে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে গতকাল শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে দাঁড়িয়ে একটা সাংঘাতিক কথা বলেছেন এবং কথাটা আমাদেরও মনের কথা। ইমিডিয়েটলি মুকুল মিয়াকে গ্রেফতার করতে হবে। রবীন্দ্রনগর থানার ওসি হিসেবে বসে থেকে যে এন্টায়ার অপারেশনটা চালিয়েছেন, চালিয়েছেনই বলবো, তার কারণ তার থানা থেকে দেড়শো মিটার দূরে যখন ওই লুম্পেনাইজেশন হচ্ছে, ওইভাবে নির্মমভাবে ভাঙা হচ্ছে তুলসী মঞ্চ, তখন তিনি চুপ নির্বিকারভাবে বসছিলেন এবং তার থানার বাইরে একটা টুল পেতে বসছিলেন আব্দুল খালেক মোল্লা, সম্ভবত ওই মেটিয়াবুরুজে যে যিনি বিধায়ক। ফলত পরিষ্কার কারা করিয়েছেন, কে কীভাবে করিয়েছেন, পুলিশের কথার মানুষ নেয় না। পুলিশ যা বলেছেন পরিষ্কারভাবে পুলিশ মিথ্যা কথা বলেছে, এটা পরিষ্কার হয়ে গেছে। ঠিক এই একই স্টাইলে মোথাবাড়িতেও কথা ঘোরানোর চেষ্টা করেছেন। আপনারা একটু খেয়াল করে দেখুন, যেভাবে সামশেরগঞ্জে বর্ডার সিকিউরিটি ফোর্স বাইরে থেকে লোক ঢুকিয়ে করেছেন, অথচ রাজ্য সরকারেরই অধীন পুলিশ সিট, তারা যে চোদ্দ জনকে গ্রেপ্তার করে যাদের বিরুদ্ধে চার্জশিট দেবে, সেই চোদ্দ জনই হচ্ছেন স্থানীয় বাসিন্দা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তখন মিথ্যা কথা বলেছেন। এবার ওই ওই এর আপনার ডায়মন্ড হারবার পুলিশকে দিয়ে, পুলিশের সুপারকে দিয়ে বসিয়ে বসিয়ে ডাহা মিথ্যের একটা প্রেস কনফারেন্স করলেন। আর ঠিক সেই সময় তার আগে শুভেন্দু অধিকারী পরিষ্কার দাবি তুললেন যে ওই রবীন্দ্রনগর থানার মুকুল মিয়াকে গ্রেফতার করতে হবে। আজকের এই প্রতিবেদনে শুনুন মুকুল মিয়ার গ্রেফতারির যে দাবিটা তিনি তুললেন, সঠিক দাবি তুলেছেন, কি বললেন শুনুন।
এই পুলিশ ঠিক ডক্টর সুকান্ত মজুমদার কালকে সঠিকভাবে বলেছেন, পুলিশকে মারছে, হিন্দু মন্দির ভাঙছে, মারো গুলি, গুলি না ছুড়ে এদের আমরা জানি, তো উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, আসামে গুলি করতে হচ্ছে না, চারটা ডান্ডা পিছনে দিচ্ছে, তাতেই ভারত মাতা কি জয়কার বলছে। আর মমতার পুলিশ এই জেহাদি বাহিনীর কাছে, মমতার শান্তির ছেলেদের কাছে রেড ক্রস সোসাইটি দেখাচ্ছিলেন না টিভিতে? এই পুলিশ, এই জন্য বেতন দিই আমরা। ছি! রাজীব কুমার আর মনোজ বর্মা বেরোয়নি, মমতা তার ভাইপোকে কালকে দেখা যায়নি, সাধারণ পুলিশগুলোকে মার খাইয়েছে। আমি আজকে বিধানসভার গেটে একশো জন পুলিশকে দেখে বললাম, আজকে তো আপনাদের মালিকের আসার কথা নয়, এতজন কেন? আপনাদের তো এই বীর বিপ্লব দেখা যায়নি, যখন বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান কেষ্ট মন্ডল বলছে চারবার পাঁচবার রেপ করব, ভাষা মুখে আনা যাবে না, কানে শোনা যাবে না। বিজেপিকে পনেরো বিশ হাজার লোক নিয়ে বোলপুরে পুলিশের মা বোনের সম্মানের জন্য মিছিল করতে হয়, আর আপনারা মমতা ব্যানার্জির ভয়ে, ট্রান্সফারের ভয়ে, চাকরি বাঁচানোর জন্য নিজের মেরুদণ্ডটাকে খুলে আলমারিতে রেখে এখানে ডিউটি করছেন। আমরা গভর্নর সাহেবকে বলেছি যে আপনি অ্যাকশন নেন। চারটে পয়েন্ট আমরা দিয়েছি। একে deployment of the paramilitary central force in entire Diamond Harbour police district including Metiabruz area of the Calcutta police zone jurisdiction. Recommendation of handing over the investigation to N I A. দু হাজার বাইশ সালে মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পুজোর দিন হিন্দুদের মেরেছিল, ঘর জ্বালিয়েছিল। দুর্গাপূজার ছুটি চলছিল, আমি কোর্টে গেছিলাম, অবসরকালীন বিচারপতি ছিলেন আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় জয়মাল্য বাগচি, এনআইএ দিয়েছিলেন। পঁচিশটা জিহাদি জেলে ছিল, ঠান্ডা ছিল তিন বছর। আরো পঞ্চাশটা জিহাদিকে ঢুকিয়ে দেওয়া উচিত জেলে, এনআইএর হাতে। আবার দু বছর ঠান্ডা থাকবে, দু বছর লাগবে না। বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই হিন্দু বিরোধী মমতাকে সরান, তাহলে বিজেপি সরকার এলে আমরা একটাও জিরো টলারেন্সের নীতিতে চলবো, কথা দিতে পারি। আর পুলিশ যেখানে মার খাবে, পুলিশ সেখানে আইন অনুযায়ী তার অধিকার দিয়ে এমন উত্তর দেবে যাতে দ্বিতীয়বার এই জঙ্গি জেহাদি দাঙ্গাবাজরা রাস্তায় না বেরোয়। আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে ওসি মুকুল মিয়াকে অ্যারেস্ট করতে হবে। I C Rabindranagar police station, Diamond Harbour district. এ তৃণমূলের লোক, মাথায় অশোক স্তম্ভ আর বুকে ঘাস ফুলের ব্যাচ। এ ভাইপোর লোক, ভাইপোর পিয়ে যা বলে করে। এই পুরো দাঙ্গা করেছে এ। আপনারা ক্রোনোলজিটা দেখে নেন। মোথাবাড়িতে হিন্দু সংখ্যা তিরিশ পার্সেন্ট দাঙ্গা, ধুলিয়ান শামসারগঞ্জে হিন্দু ষোলো থেকে আঠারো দাঙ্গা, মেটিয়াবুরুজে হিন্দু সংখ্যা কুড়ি পার্সেন্ট দাঙ্গা। এরা চায় হিন্দুদের শূন্য করতে বাংলাদেশের মতো। আমরা প্রত্যেক দিন বলি, গতকাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আপনার বাড়ি। মোথাবাড়ি থেকে মহেশতলা, পিকচার এক, পিকচার এক। আমরা এ লড়াই চালিয়ে যাব। আর চার নম্বর, অ্যাডুকেট কম্পেনসেশন টু ভিকটিম। দোকান ভেঙেছে, গাড়ি ভেঙেছে, লুট করেছে এই ভিখারির বাচ্চারা। বাংলাদেশেও লুট করে, সুতি শামশেরগঞ্জেও লুট করে, সেলুন থেকে খুরকাঁচিও নিয়ে চলে গেছে। এত নিম্নমানের চোর এরা। তাই কম্পেনসেশনের দাবিও আমরা করেছি। আমাদের গোটা রাজ্যেই সনাতনীরা রাস্তায়, আমরা বিধানসভায় ভিতরে বাইরে মিছিলে তুলসী রানীর অপমান নিয়ে আমরা প্রতিবাদ করেছি। আমাদের মহিলা বিধায়করা রাজ্যপাল মহোদয়ের হাতে সনাতন রীতি মেনে অগ্নিমিত্রা পাল মহোদয়া, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী মহোদয়া, শ্রীমতী মালতী রাভা রায় মহোদয়া, শ্রীমতী শিখা চ্যাটার্জি মহোদয়া, শ্রীমতী সুমিতা সিনহা মহোদয়া, শ্রীমতী চন্দনা বাউরি মহোদয়া রাজ্যপাল মহোদয়ের কাছে একটি তুলসী রানীর বৃক্ষ তুলে দিয়েছেন তার হাতে এবং রাজ্যপাল মহোদয় তার বক্তৃতায় তুলসী রানী, তুলসী মাতা, তুলসী দেবীর প্রতি সনাতন এবং বৈষ্ণব সমাজের যে অপার শ্রদ্ধা এবং গীতায় তুলসী সম্পর্কে যে ছত্রছত্রে নানা কথা বলা আছে এবং বছরে একটি দিন তুলসী পূজন দিবস, গ্রীষ্মকালে তুলসী রানীকে জলদান করা, দামোদর মাসে তুলসী রানীকে দীপদান করা, এই যে মাহাত্ম্য আছে, রাজ্যপাল মহোদয় সেটা বলেছে। আমরা লজ্জিত শ্রী চৈতন্যদেবের ভূমে মাতা তুলসীর চবুতর, তার যে পবিত্রতা একজন বিধর্মীর হাতে নষ্ট হয়েছে বা নষ্ট করার চেষ্টা হয়েছে in presence of Mamata police. আগামীকাল ভারতীয় জনতা পার্টির বিধায়করা বিধানসভায় বেলা বারোটা থেকে একটা মহেশতলার ঘটনা নিয়ে, যেহেতু ভিতরে আলোচনা করতে দিচ্ছে না, আমরা এক ঘন্টা অবস্থান করব এবং বিধানসভায় কাল মাইনরিটি অ্যাফেয়ার্সের একটি বিল রয়েছে, তাতে অংশগ্রহণ করার পরে মাননীয় দীপক বর্মন, সাধারণ সম্পাদক বিজেপি এমএলএ ফালাকাটা, মাননীয় অগ্নিমিত্রা পাল, সাধারণ সম্পাদিকা এমএলএ আসানসোল, এই দুজনের নেতৃত্বে একটা বিধায়ক প্রতিনিধি দল রবীন্দ্রনগর যাওয়ার উদ্দেশ্যে বিধানসভা থেকে বেরোবে। যেতে দিলে খুশি, যেতে না দিলেও যেখানে আটকাবে সেখানে বিক্ষোভ হবে। আমি অবস্থানে অংশগ্রহণ করলেও আমি এবং শঙ্কর ঘোষ, যেহেতু আমরা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছি যে একশো তেষট্টি মেনে আমাকে এবং chief whip opposition Shankar Ghosh রবীন্দ্রনগরে ভিকটিমদের পাশে পৌঁছানোর সুযোগ দিন, তাই আমরা কোর্টে রায় বা কোর্টের বিচারের অপেক্ষায় থাকব। আমরা এমএলএ টিমে কালকে থাকব না। সাথে সাথে আজকে বিকেল পাঁচটায় দক্ষিণ কলকাতা বিজেপির অফিসে আহতদের সঙ্গে আমি এবং আমার সাথীরা মিট করব। তাদেরকে সহানুভূতি জ্ঞাপন এবং তাদের চিকিৎসার দায়িত্ব বিজেপি এমএলএরা তারা নিজেদের যে বেতন সেখান থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করছে। আমরা মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জের মতো মহেশতলা এলাকাতেও মন্দির রিপেয়ারিং, যতগুলো দোকান লুট হয়েছে, হিন্দুদের মোটরসাইকেল জ্বালিয়েছে, পুড়িয়েছে, আমরা ঠিক করেছি বিজেপির পঁয়ষট্টি জন এমএলএ আমরা প্রত্যেকে নিজ নিজ স্যালারি থেকে চাঁদা দিয়ে তাদের পাশে অর্থনৈতিকভাবে দাঁড়াবো। হিন্দুকে অনাথ হতে, অসহায় হতে আমরা দেব না। বাংলার হিন্দু এখন কেস থাকলো, আমরা যেদিন আসব গুনে গুনে বিচার হবে, গুনে গুনে মধুর এন বদলা হবে।